হাই, কেমন আছো?
ভালো আছি।
একটা গানে আজকে আমি দেখলাম অনেকদিন পর, কেন মাঝখানে কোথায় ছিলে?
আসলে আমি পেন্ডামিকের আগে একটা বড় প্রজেক্টে কাজ করছিলাম আর সান বাংলা চ্যানেলের আন্ডারে। আর তারপরে যখন পেন্ডামিকটা এলো, সেই সময় তো সবার কাজই বন্ধ ছিল এবং পেন্ডামিকের পরে একটা বড় দুর্ঘটনা হয় যেখানে আমার ফ্যামিলিতে একটা ডিমাইস হয় এবং আমি আমার বাবাকে হারাই। এবং সেই সময় আমি মানসিক পরিস্থিতিতে বা মাকে সামলানোর জন্য একটা অদ্ভুত টানাপোড়েন চলতে থাকে এবং সেই জন্য আমি তখন এক বছর আরও গ্যাপ নিই। তারপর থেকে আমি আবার ইন্ডাস্ট্রিতে ফেরার চেষ্টা করছি এখনও, আর ছোট ছোট কাজ করছি তার সাথেই।
তো কি কি কাজ এখনো আসছে সামনে দেখা যাচ্ছে?
এখন আমি রিসেন্টলি একটা হিন্দি ওয়েব সিরিজ কমপ্লিট করেছি যেটা রিলিজ হতে চলেছে, পুরো dubbing complete, post production complete. আর হিন্দি ওয়েব সিরিজের নাম হচ্ছে বেনাকাব। কোন ওটিটি বা কোন প্ল্যাটফর্মে আসছে খুব শিগগিরই জানা যাবে, প্রডিউসার এখনও সেটা রিভিল করেননি। আর তারপরে আমি কয়েকটা ভিডিও অ্যালবাম কমপ্লিট করলাম। আর উৎপটাং মিউজিক এই চ্যানেলের আন্ডারে আমি অনেক কটা ভিডিও অ্যালবাম করেছি এবং আগামী দিনে একটা ওয়েব সিরিজের কথা হয়েছে এবং ওয়েব সিরিজের মধ্যে আমাকে দেখতে পাবেন আশা করছি।
আর সিরিয়ালে কি দেখা যাবে এরপর?
সিরিয়ালে নিশ্চয়ই, কেন মানে যদি সেরকম ভালো চরিত্র পাচ্ছি এবং মনে হয় যে সেটা আমি অ্যাকসেপ্ট করতে পারবো এবং আমি জাস্টিফাই করতে পারবো, তাহলে নিশ্চয়ই আমাকে যদি কেউ ডাকে নিশ্চয়ই আমি করব।
আর সিনেমার দিকে কি ইচ্ছা?
2024-এ নভেম্বরে 22শে নভেম্বর আমার লবঙ্গলতা রিলিজ হয়। এটা একটা খুব বড় চরিত্র যেখানে ঋতু পর্ণা সেনগুপ্ত ওনার বড় ছেলের ভূমিকায় আমি কাজ করেছি। এটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবলম্বনে রজনী গল্পের অনুবাদ একটা, যেখানে ভাস্বর চ্যাটার্জি আছেন আর বাংলাদেশের আলমগীর আছেন এবং তার সঙ্গীত ছিল বাপি লাহিড়ীর। উনি এখন গত, কিন্তু আমরা সৌভাগ্যবশত বাপি লাহিড়ীর বাংলা ছবিতে লাস্ট সবচেয়ে বড় মিউজিক এটাই যতটা জানা গেছে। এবং খুব সুন্দর গানগুলো এবং বাপ্পাদিত্য বন্দ্যোপাধ্যায় ডিরেক্টর ছিলেন, উনি আমাকে এই সুযোগটা দেন। অনেক ধরনের লুক টেস্ট হয়, বাট এটা হচ্ছে একটা বড় ছবি রিলিজ। এর আগেও অনেক ছবি রিলিজ হয়েছে, তার মধ্যে দুটি ছবির নাম হলো আবার গোয়েন্দা বাসব এবং আবার আসবো ফিরে। এই দুটো ছবি আমি করেছি।
ছবির ক্ষেত্রে এটাই বলতে পারি আমি।
তো এইগুলো তো থাকবে, সঙ্গে তো এবার পুজো আসছে, তো কি প্ল্যান পুজোতে?
পুজোতে এখন সেরকম তো কোনো প্ল্যান হয়নি, কারণ মাকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান আছে একটা, কিন্তু মা এখনও সেই জায়গায় পৌঁছয়নি। বাট পুজোর মধ্যে বন্ধু বান্ধবদের সাথে দেখা করা, অনেক পুরনো বন্ধু বান্ধব বা স্কুলের বন্ধুদের সাথে দেখা হয়। আমি চুঁচুড়ায় থাকি, তো চুঁচুড়ায় যখন ফেরত যাই তখন ওখানে গিয়ে ওদের সাথে দেখা হয়, ওদের ফ্যামিলির সাথে মিট করি, এটা খুব ভালো লাগে আমার।
তো ঘুরতে যাওয়াটা কি কতটা প্রেফার করো পুজোতে কলকাতা না থেকে?
পুজোতে আমি বরাবরই কলকাতায় থাকি বা কলকাতায় ঘুরি, আবার চুঁচুড়ায় যাই, এরকম অনেক বছর করি। আমি খুব একটা পছন্দ করি না পুজোর সময় বাইরে যাওয়া, এই জমজমাট এই হইচইটা একটু আমি আনন্দ করি।
আর খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া আনফর্চুনেটলি আমি বাইরের খাবার খুব একটা খাই না, আমি খুব ডায়েট কন্ট্রোল করার চেষ্টা করি। আর খাওয়া দাওয়ার ক্ষেত্রে আমি খুব মানে বিরিয়ানি সবার পছন্দ, কিন্তু আমি অত বিরিয়ানি ভালোবাসি না। চাইনিজ আমার ভালো লাগে। আর সিম্পল খাবার যদি ভাত, ডাল, আলুর ভর্তা বা বেগুন পোড়া দিয়ে কিছু হয় তাহলে ওই খাবার আমার ভালো লাগে।
তো পুজোতে তো অত ডায়েটিং করা যাবে?
<laughs> আমার তো মনে হয় না, কারণ পুজোর সময় একটুখানি এক্সেপশন চলে, তো সেটা চলতেই পারে, অসুবিধা নেই।
তো কেনাকাটা কমপ্লিট পুজোতে?
পুজোর কেনাকাটা বলতে আমার মা আমাকে, বাবা তো দিতেন, কিন্তু মা এখন আমাকে একটা জামা দেন। দাদাও আমাকে, আমার দাদা আছে, দাদা ব্যাংকের সাথে যুক্ত, তো দাদা আমাকে কিছু কিছু উপহার দেন। বৌদি এর আগের বারও দিয়েছে। তো ওই পরিবারের মধ্যে যেটা পাওয়া আর কি।
তো পুজোতে কি আসতে চলেছে তোমার, কিভাবে দেখতে পাবো সেটা একটু বলো।
পুজোর মধ্যে আমার এই প্রজেক্টটা নিয়ে আমি খুব এক্সাইটেড, যেটা আমি রিসেন্টলি করছি, যেখানে অমৃতা প্রডিউসার এবং শান্তনুদা আর অভিজিৎ দা ডিরেক্টোরিয়াল টিমে আছেন, এবং এনারা একটা দারুণ জমজমাট গান নিয়ে আপনাদের কাছে আসছে এবং আমার খুব ভালো লাগছে এই গানটার পার্ট হয়ে। আর এই গানটা আমার কাছে সত্যি খুব এক্সাইটিং, কারণ আমি নাচতে ভালোবাসি এবং এই গানটায় খুব সামান্য একটু ডান্স করার সুযোগ হয়েছে। তো ব্যাস, এইটা খুব জমজমাট গান এবং আশা করছি আপনাদের খুব ভালো লাগবে সেইটাই। এরপরে পুজোর পরে কিছু ওয়েব সিরিজের প্ল্যান আছে এবং যদি সমস্ত কিছু ঠিক থাকে, ভগবান চায় এবং ঈশ্বর চান, তো তাহলে নিশ্চয়ই আবার আপনারা আমাকে দেখতে পাবেন।